আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি একটু ভাইয়াদের জন্য নুডলস পাকাইতেছি, মিস্ত্রি ভাইয়াদের জন্য। ওনাদেরকে নাস্তা দিবে এখন। এটা বিকালে আর কি, সন্ধ্যার আগে, সকালে তো নাস্তা পানি দেওয়া হয়েছে। তো এই তো নুডলসটা রান্না করা শেষ, ভাইয়াদেরকে আমি নাস্তা দিব এখন। এই তো নুডলসগুলি দিয়ে নিই, আরো বাটি নিতে হবে। তো মিস্ত্রি ভাইয়েরা চলে গেছে, আমি সব ঘর দুয়ারের কাজকর্ম করে একটু ডাল আর ভাত রান্না করতেছি। ডালও রান্না হয়ে গেছে। আজকে ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খাবো রাত্রে। আপনাদের ভাই এখানে মিলাদুন নবী হচ্ছে, ওখানে খেয়ে আসবে। তো ডালটা বসাই দিছি, ডাল হয়েও গেছে। ধনে পাতা দিব এটাতে। বিসমিল্লাহ। আমিও গোসল করে চলে আসছি। ডালটা হয়ে গেছে, ডালটার অনেক সুন্দর গ্রান বের হচ্ছে। এদিকে ভাতও হয়ে যাচ্ছে। জালটা অফ করে দিই। আমরা সিদ্ধ চাল খাই। এই তো ভাত খেতে বসলাম। ডিমটা আমাকে শাড়িকা ভেজে দিছে, আমার খুব খারাপ লাগতেছে। বিসমিল্লাহ।
ডিম তো ডিমের মতোই, এটার কি স্বাদ বলবো, তাও মজা আলহামদুলিল্লাহ। কাজে কর্মের চাপ বেশি, এজন্য আমি ভিডিও বড় করতে পারতেছি না। ডালটা গরম, আলহামদুলিল্লাহ ডালটা মজা হয়েছে। এরকম ডাল হলে আর কিছু লাগে না, আলহামদুলিল্লাহ। সাথে একটু আলু ভর্তা হইলে জমে যাইতো, আলু ভর্তা করার সময় নাই, আর আমার খুব খারাপও লাগতেছে।
এই তো তাহলে ভাত খাওয়াটাও শেষ আমার। ভিডিওটা এখানেই শেষ করি আজকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।